তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের মুখ দিয়ে আল্লাহ বের করিয়ে দিলেন যে ম্যাডাম, 41 সন দূরের কথা, 45 মিনিটের বেশি নিরাপত্তা দেয়া যাবে না, পালান, তাড়াতাড়ি পালিয়ে যান। ওই জালেমরা এমন ভাবে পালিয়েছে, দুপুর বেলায় রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পায় নাই।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. قال النبي صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء، كلما هلك نبي خلفه نبي، وإنه لا نبي بعدي.
وقال النبي أيضا: الإسلام يعلو ولا يعلى عليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه.
গাংনিয়া ফুটবল ময়দানে আয়োজিত আজকের এই চমৎকার তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা সদরের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মুহতারাম মাওলানা মোশাররফ হোসাইন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসাবে আমাদের সম্মুখে উপস্থিত থাকার কথা ছিল প্রবীণ রাজনীতিবিদ, বরেণ্য আলিম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুহতারাম মাওলানা মুহাদ্দিস আব্দুল খালেক হাফেজাহুল্লাহ। হুজুর অসুস্থ আছেন, আমার সাথে ফোনে কথা হয়েছে আসার পরে এখানে দোয়া চেয়েছেন। আমরা হুজুরের সুস্থতার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দিন। আলোচনা উপস্থাপন করেছেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ মহতারাম জনাব শহীদুল ইসলাম মুকুল। চমৎকার কথা বলেছেন তিনি। আল্লাহ তাআলা তাকে দেশ জাতির আরো বড় খেদমতের জন্য কবুল করুন। আলহাজ আব্দুর রউফ সাহেব সহ অন্যান্য সম্মানিত মেহমানবৃন্দ, ইসলামী সঙ্গীত পরিবেশন করে আমাদের উজ্জীবিত করেছেন বর্তমান সময়ে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের অন্যতম ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পী, আইনজীবী অ্যাডভোকেট রুকনুজ্জামান এবং তার দলের সদস্যবৃন্দ। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের কণ্ঠের শক্তি আরো বাড়িয়ে দিন।
মাওলানা মাহমুদুন নবী মিঠু সাহেব সহ উপস্থিত অন্যান্য মুহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালে তিনটি মহিলা প্যান্ডেলে উপস্থিত আমার সম্মানিতা মা ও বোনেরা, মেসার্স মারিয়া ট্রান্সপোর্ট এজেন্সি এই মাহফিলের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছেন প্রিয় ভাই সাদ্দাম হোসেন, প্রিয় ভাই লুৎফুর রহমান সহ মাহফিল কমিটির আয়োজকবৃন্দ। আল্লাহ তাআলা সকলকে, আমরা যারা কথা বলবো, কথা শুনবো, সবাইকে তার দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে কোরআনের আহ্বানে, কোরআনের এই ময়দানে সকলে সুস্থতার সাথে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন মুখী হৃদয় দিলেন, কোরআনের কথা বলা এবং শোনা, সেজন্য কোরআনের প্রতি মহাব্বত আবশ্যক, হৃদয়ে কোরআনের ভালোবাসা লাগে। আল্লাহ আমাদেরকে ভালোবাসা দিলেন, তাই আমরা দৌড়াইয়া এসেছি। এই জন্য আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই যিনি এই নিয়ামতে আমাদের ধন্য করলেন। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সাফ এর 9 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত ছোট ছোট দুখানা হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা আলোচনার শুরুতে দোয়া করতে চাই আমাদের ফিলিস্তিনের মুসলিম মাজলুম ভাই বোনদের জন্য। আল্লাহ তাআলা তাদেরকে জালেমের জুলুম থেকে নিষ্কৃতি দান করুন, বলুন আমিন। আমরা সকলে জানি যে বর্তমান পৃথিবীর সবচেয়ে মাজলুম জনপদের নাম ফিলিস্তিন। গত এক বছরে সেখানে প্রায় 1 লক্ষর কম বেশি মানুষকে ইসরায়েলের জালেমরা হত্যা করেছে। প্রতিদিন 500-1000 লোককে গড়ে হত্যা করেছে তারা। লাগাতার এমন কয়দিন, 1-1.5 মাসও গিয়েছে। গতকালকে আপনারা দেখেছেন যে বাংলাদেশের মানুষেরা এই জেনোসাইড, এই বিশাল হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছিল। সে প্রোগ্রামে এক ঘন্টার কম বেশি সময় আমিও ছিলাম, তারপরে যশোরে মাহফিল ছিল, বিদায় চলে এসেছি। আমরা প্রতিবাদ করে, সংহতি প্রকাশ করে বাংলা থেকে আমরা মেসেজ দিয়েছি তামাম বিশ্বকে, ইসরায়েল হচ্ছে একটি বড় মাপের সন্ত্রাসী রাষ্ট্র, আন্তর্জাতিক আদালতে তাদের বিচার করা দরকার, ঠিক না? আমরা ফিলিস্তিনের মুসলমানদের সাথে আছি, তাদেরকেও মেসেজ আমরা দিয়েছি, তারা একা নয়। আল্লাহর কাছে দোয়া করি, পৃথিবীর 175 কোটি মুসলমান, 65টি মুসলিম রাষ্ট্র, 57টি ওআইসির সদস্য, আল্লাহ যেন তাদেরকে, আমাদের নেতাদেরকে, মুসলিম বিশ্বকে মাথা উঁচু করে ফিলিস্তিনের পক্ষে কথা বলার তৌফিক দেন। আবারও বলেন আমিন। আমরা হতাশ নই, আমরা জানি আল্লাহ তাআলা চাইলে মরা গাছেও তিনি ফুল ফুটাতে পারেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমরা হতাশ হব না, এই ফিলিস্তিনকে আল্লাহ বিজয় করবেন ইনশাআল্লাহ। ফিলিস্তিনের মুসলমানরাই বিজয়ী হবে, ইসরায়েল ধ্বংস হবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো সফল হয় না। আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না। আমরা তো বাংলাদেশেও গত 15 বছরের জুলুম দেখে কেউ কেউ আমরা হতাশ হয়েছি। এই দেশের ইসলাম মনে আর রাখবে না, আমাদেরকে মনে থাকতে দেবে না। যেভাবে ধরে ধরে জেলে দিয়েছে, ফাঁসি দিয়েছে, ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে আমাদের আলেম ওলামাদেরকে, ইসলামী বিশ্বাসী মানুষদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমরাও তো ভেবেছিলাম কি হয় আল্লাহ জানে। আর জালেমরাও ঘোষণা করেছিল ভিশন 2041, 2041। এর মানে তারা এর আগে ছাড়বে না। কিন্তু আমাদের আল্লাহ ক্ষমতা দেখালেন, 2041 সন নয়, তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের মুখ দিয়ে আল্লাহ বের করিয়ে দিলেন যে ম্যাডাম, 41 সন দূরের কথা, 45 মিনিটের বেশি নিরাপত্তা দেয়া যাবে না, পালান, তাড়াতাড়ি পালিয়ে যান। ওই জালেমরা এমন ভাবে পালিয়েছে, দুপুর বেলায় রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পায় নাই। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে মুক্ত করে দিয়েছেন।
অগাস্টের 5 তারিখের আগেই এইভাবেই আমরা মুক্ত হব, জালেমরা একবারেই ছোট্ট আন্ডা বাচ্চা সহ দেশ থেকে পালিয়ে যাবে, এটাকে আমরা কল্পনা করেছিলাম? এই ঘটনা ঘটিয়েছেন কে? নিঃসন্দেহে কে ঘটিয়েছেন? আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। কোরআনে আল্লাহ বলছে, আল্লাহ তুমি যাকে চাও ক্ষমতা দেও, যাকে চাও ক্ষমতা থেকে নামাইয়া তুমি দিল্লি মামার বাড়িতে পাঠাইয়া দাও। ফিলিস্তিনের ব্যাপারেও আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে ফিলিস্তিনের জন্য, মাজলুম মানুষের জন্য দোয়া করে আলোচনার দিকে যেতে চাই। ফিলিস্তিনে যারা মারা গেলেন আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করো, যারা অসুস্থ আছেন তাদের সকলকে সুস্থ করে দাও। প্রিয় ভাইরা, সূরাতুস সফের 9 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বিশ্ব মানবতাকে একটি মেসেজ দিয়েছেন, মাত্র একটি মেসেজ। আমি আপনাদেরকে একটি মেসেজ দিয়ে আজকে বিদায় নেব। মেসেজটি আমার নয়, মেসেজটি দিয়েছেন আল্লাহ। সেই মেসেজটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছেন, রাসূলুল্লাহকে আল্লাহ কেন পাঠিয়েছেন, ওনাকে পাঠানোর পিছনে আল্লাহর একটি উদ্দেশ্য আছে না নাই? তো কেন পাঠালেন, কি তার জীবনের লক্ষ্য, রাসূলুল্লাহকে আল্লাহ কোন ভিশন দিলেন, কোন মিশন দিলেন, কি টার্গেটে পাঠালেন, এটা উম্মতের জানার প্রয়োজন আছে কিনা? চুপ থাকবেন না, কথা বলুন হ্যাঁ অথবা না। উম্মতের জানা দরকার আছে না নাই? কারণ নবীকে মানা নফল না ফরজ? তো মানা আগে না জানা আগে? তো না জানলে মানবেন কেমনে? তাই রাসূল কেন আসছে এটাও জানতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য মডেল, আইকন, আইডল, নমুজাজ, উসওয়া, কুদওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উম্মতের জন্য একমাত্র আদর্শ। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ, আমি রাসূলুল্লাহর জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি।
অর্থাৎ নবী হবেন আমাদের জন্য ইমাম, আমরা হব তার মুক্তাদি। তিনি হবেন আমাদের মডেল, আমরা হব তার অনুসারী। আদর্শ তাকে বলা হয় যাকে অনুসরণ করা হয়। আমাদের মাদের, বোনদের, নিজের স্ত্রী, আমাদের পরিবারের মহিলাদের গায়ের যখন ব্লাউজ ছোট হয়ে যায়, ছিঁড়ে যায়, পুরাতন হয়ে যায়, গায়ের কামিজ যখন পুরাতন হয়ে যায়, আমরা যারা পর্দা অনুসরণ করি, আমরা আমাদের মা বোনদেরকে টেইলারের কাছে পাঠাই না। পুরুষ হোক আর মহিলা টেইলার হোক, বরং আমরা নিজেরা তাদের গায়ের ব্লাউজ অথবা জামাটা ওই মহিলা টেইলারের কাছে নিয়ে বলি, এই কাপড় দিলাম, পুরাতন জামাটাও দিলাম, ঠিক আপনি ওই জামাটাকে ফলো করে এই কাপড় দিয়ে আর একটা জামা বানিয়ে দেন। যেই পুরাতন জামাটাকে দিলাম ওটা হলো মডেল। এবার টেইলার সাহেব যখন নতুন কাপড়টা কেটে জামা বানায়, তখন সে ফিতাটা হাতে নেয়, হাতে নেওয়ার পরে আস্তে আস্তে করে প্রতিটা জায়গায় মাপ দেয়, ওই মাপ অনুসরণ করে নতুন জামা বানায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের সামনে রাখলেন, রিসালাত দিয়ে, নবুয়ত দিয়ে তাকে সামনে পাঠিয়ে আমাদেরকে বললেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা জান্নাতে যেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, নবীকে অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। হে নবী, আপনি ঘোষণা করুন, আপনি বলুন, কোন আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। রাসূলকে অনুসরণ করার জন্য আল্লাহ অর্ডার করেছেন। যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করবে না, সে জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আজকের মাহফিলে আমার সামনে যারা আছেন, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না? জান্নাতে যাওয়ার জন্যই তো মাহফিলে এসে মাটির মাঝে বসে গেলেন। এ মাহফিলে MA pass, BA pass, দাওরা পাস, কামেল পাস, এমন লোক আছে না? তারা কিন্তু সম্মানিত মানুষ। বিভিন্ন জায়গায় গেলে চেয়ারে বসে, মানুষ তাদেরকে চেয়ার দেয়, কিন্তু মাহফিলে এসে মাটির মাঝে বসে গেছে, কোনো অহংবোধ নেই, কোনো আত্মগরিমা আত্মম্বরিতা নেই। হুজুরের সামনে বসে কোরআন হাদিসের কিছু কথা শুনবো, হতেও তো পারে কোরআনের একটা কথা আমার হেদায়েতের ওসিলা হবে, নাজাতের ওসিলা হবে, শুধু জান্নাত পাওয়ার জন্য মাটিতে বসে গেছেন, ঠিক কি না?
এই মাহফিলের মাঠে বসা নয়, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমরা তো শহীদ হতেও রাজি, আমরা তো জীবন দিতেও রাজি হয়ে যাই, ঠিক না? আল্লাহর জান্নাত আমাদের জীবনের লক্ষ্য। আমার বন্ধু, জান্নাতে যাওয়ার জন্য আপনারা যারা আল্লাহর পথে খরচ করছেন, টাকা দিয়া পয়সা দিয়া হজে চলে যান, এই রমাদানে রোজা রাখলেন আল্লাহর জান্নাত পাওয়ার জন্য রমাদান মাসে ক্যালকুলেটর হাতে নিয়ে বসে বসে যাকাতের হিসাব করে যাকাত দিলেন। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আপনি তাহাজ্জুদের বিছানায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন। ওই জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো নবীর অনুসরণ। যারা নবীর অনুসরণ করবে না, আমার রাসূল বলছেন তারা জান্নাতে যেতে পারবে না।